আপনি মন্দিরে গিয়া ওই যে নর্তকীদের নাচ দেখতেছেন, আপনি বড়দিন খ্রিস্টানদের পালন করতেছেন, কেক কাটতেছেন ডক্টর ইউনূস স্যারের সাথে। মানে এগুলো বললে অনেকে এক শ্রেণীর ভাইরা এসে গালিগালাজ করে। আসসালামু আলাইকুম। আমাদের ধর্মীয় উপদেষ্টার আসলে কি হলো কিছুই বুঝতেছি না। সমসাময়িক ধর্মীয় উপদেষ্টার তার কোনো কার্যক্রম আমাদের চোখে পড়ছে না। উল্টা যা দেখতেছি, সে মানে মন্দিরে গিয়ে মেয়েদের নাচ দেখতেছে আর এই যে বড়দিনের উৎসব পালন করতেছে। তিনার কি কোনো রকমের কোনো প্রয়োজন ছিল যে খ্রিস্টানদের বড়দিনে তার কেক কাটা? ঈদে মিলাদুন্নবীতে যারা কেক কাটে তাহলে তো এটাও জায়েজ। আর ধর্মীয় উপদেষ্টা কেন ডক্টর ইউনূসের সাথে খ্রিস্টানদের বড়দিন পালন করতে হবে? afm Khalid স্যার, আপনি তো মুসলমান একজন, এবং আমরা আলেমরা মিলে আপনাকে ওই জায়গাটায় পাঠাইছি এগুলো করার জন্য। আপনি এগুলো মানে আপনি আপনার উপর যে শ্রদ্ধা সম্মানটুকু ছিল, আমার কাছে মনে হয় দিনে দিনে আপনি সেই জায়গাটা নষ্ট করে দিচ্ছেন। দিনে দিনে আপনার উপর আমাদের শ্রদ্ধা সম্মানটা কমে যাচ্ছে। আপনার কি উচিত নয় এগুলো না করা? বাংলাদেশে কত কিছু হয়ে যাচ্ছে। এই যে ইমাম রইজউদ্দিনকে হত্যা করা হলো, হাদি ভাইকে হত্যা করা হলো, এরকম করে বাংলাদেশে বিভিন্ন রকমের অপকর্ম হচ্ছে। আপনার কোনো রকমের কোনো অ্যাক্টিভিস্ট আমাদের চোখে পড়তেছে না, কিন্তু আপনার অ্যাক্টিভিস্ট চোখে পড়তেছে। আপনি মন্দিরে গিয়া ওই যে নর্তকীদের নাচ দেখতেছেন, আপনি বড়দিন খ্রিস্টানদের পালন করতেছেন, কেক কাটতেছেন ডক্টর ইউনূস স্যারের সাথে। মানে এগুলো বললে অনেকে এক শ্রেণীর ভাইরা এসে গালিগালাজ করে। ধর্ম উপদেষ্টা afm Khalid স্যার, আপনার কাছে অনুরোধ, এগুলো বাদ দেন, ধর্মের কিছু কাজ করেন আপনি প্লিজ। আমরা তো মনে করছি যে আপনি নাই বাইচা, আপনি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিলেন কিনা, কিন্তু আবার আপনাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, হয়তো অনেকে এখন বলবে তুমি ধর্ম উপদেষ্টাকে জ্ঞান দিতে আসো, এটা সেটা। ভাই জ্ঞান না, এটা আসলে কষ্টের জায়গা থেকে বললাম। আমিও ধর্ম উপদেষ্টাকে খুব ভালোবাসতাম, সম্মান করতাম, কিন্তু দিনে দিনে তার যে অ্যাক্টিভিস্ট চোখে পড়তেছে, এতে করে তার প্রতি আর সম্মান আর শ্রদ্ধা এখন আর করে না ভাই, মন থেকে আসে না। কি করব বলেন?